জানার পরেও এদিকে আবার আমাকে লুকিয়ে লুকিয়ে বিয়ের বিয়ের জন্য ইয়ে করতেছে,
ও, তুমি ওর সঙ্গে কিভাবে সম্পর্ক হয় তোমার?
মানে অন্য মেয়ে অন্য মেয়েকে বিয়ে করলে ডিমান্ড টিমান্ড পাবে। ওর সাথে আমার সম্পর্ক আমার লুকিয়ে গেছে।
কিভাবে সম্পর্ক হয় লোক না, কিভাবে সম্পর্ক হয় তোমার? কিভাবে সম্পর্ক তোমার, কিভাবে হয়?
আমার আমাকে ও বিয়ের আগের থেকে ভালোবাসে, কোনোদিন আমাকে কিছু জানায় নাই।
হুম হুম
ভাই বোনের মধ্যে বন্ধুর মতো ছিলাম সারা জীবন, হ্যাঁ, ছোটো বড় থেকে একসাথে বড় হচ্ছি।
হুম তারপর? হুম
এখন আমার অন্য জায়গায় আমার বাবা দাদা আমার বিয়ে দিছে।
আচ্ছা।
ওর মনে এখন আমার জন্য ভালোবাসা আছে নাকি কোনোদিনও আমাকে জানায় নাই।
হুম
বিয়ের আগে আমাকে বোন মনে করিয়ে, বন্ধু মনে করিয়ে সব কথা শেয়ার করতে, ওর বন্ধুর বাড়িও আমাকে নিয়ে গেছিলো, কিন্তু কোনোদিন আমাদের খারাপ সম্পর্ক ছিল না।
আচ্ছা আচ্ছা।
আমার দাদা বাবার পছন্দ মতো আমি বিয়ে করছি।
অন্য জায়গায় বিয়ে করেছো?
যেদিন আমার বিয়ে, ওকে আমি দাদা হিসেবে বন্ধু হিসেবে বলছি যে আমার বিয়ে কালকে থাকবি।
হুম হুম হুম
বিয়ের আগের দিনেও চলে গেছে, শিলিগুড়িতে থাকে, ওখানে চলে গেছিলো।
হুম হুম
বিয়ের পরে আমার স্বামী আমাকে খুব টর্চার করে, মারধর করে।
হুম
অন্য মেয়ের সাথে রিলেশন ছিল বিয়ের আগে, সেগুলো নিয়ে আমাকে খুব টর্চার করে, এগুলো এগুলো কালো করে দেয়, পেটের মধ্যে বাচ্চা পেটের মধ্যে লাথি মারে, এখানে ছুরি দিয়ে মারে। অনেক বিচার টিচার, আমার মামা শ্বশুরও অনেক বিচার টিচার করছে, করিয়ে ওকে হারিয়ে আনতে পারে নাই।
হুম
এখন আমার বাবা মা অনেক বিচার করে, আমাকে নিয়ে আসে, আবার ওখানে আমি যাই।
হুম
এমন করতে করতে যখন ওকে মারধরও করছে, শিক্ষা হয় নাই, শিক্ষা হয় নাই।
হুম
তারপরে এখন কি হয়েছে,
হুম হুম তারপর?
শিক্ষা শিক্ষা হয় নাই। এখন আমার বাবা মা আমাকে নিয়ে যাচ্ছে বাপের বাড়ি,
এটা কায় এটা মাছটা ফালতু সবার ঘর।
হুম, তারপর তারপর হ্যাঁ বলেন, বলেন না, বলেন না আপনি
ও যাতে কোনো কোথাও যায় না।
যাই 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 দাঁড়া,
বলেন আপনি।
তারপর কি হয়েছে, আমার বাবা মা বিচার টিচার করিয়ে, মানে কি হয়েছে, ও এক বছর থেকে বাইরের থেকে আসলো, বাইরের থেকে আমার আত্মীয় স্বজন কোনো কিছু পছন্দ করে না, মরা মানুষের মতো করে বাচ্চাটাকে নিয়ে সারাদিন ঘরের মধ্যে থাকি, খুব মানসিক টর্চার করে।
হুম হুম হুম
রাত্রিবেলা তিনটে চারটে অব্দি মানুষের বাড়িতে তাস খেলে।
আচ্ছা।
আমার বর বাড়ি এসে বলে, এই বাইনচোতের বাচ্চা দরজা খোল।
হুম
বউ
যাই হোক, এই যে বিয়ের পর কি ও সম্পর্ক করেছিল? বিয়ের পর তোমার যখন বিয়ে হয়ে যায় তারপর কি সম্পর্ক?
বিয়ের পরে আমার যখন আমার বাবা মা আমাকে আমার আমার বাড়িতে আমাকে তুলে মুঠি ধরে খুব
হ্যাঁ।
চোখ চোখ
অত্যাচার করা শুরু করলো,
হুম
বিড়ি গেছে
অনেকবার বিচার টিচার করার পরেও যখন মারলো না,
হুম তারপর?
প্রায় বোধহয় বিশ পঁচিশ বার আমার বিচার টিচার করে ফেলাইছে, সববারে আমার বর হাঁটছে।
হুম হুম
এমনকি আমার বাড়ি আমার এদিকে লোকগুলোকে খুব হেনস্থা করছে আমার বর, হাইলে আসে নাই, ডিভোর্স করে
হুম
এদিকে মানছি।
অন্য জায়গায় বিয়ে দিবে।
হুম
এখন এই আমার লাইফে আসলো কেমন করিয়া, আলিপুরে ও একটা মেয়েকে ভালোবাসতো, মামুনি নাম, আলিপুরে একটা মেয়েকে ভালোবাসতো।
কেমন করে আসছিল? হুম হুম
এখন
হ্যাঁ
আলিপুরে একটা মেয়েকে ও ভালোবাসতো, তখন ও পোলট্রির ইয়েতে থাকে, কাজ করে, তখন চাকরি টাকরি ও পায় নাই।
হুম
তখন ওই মেয়েটা ওকে ধোকা দিছে, ধোকা দিয়ে চলে গেছে।
হুম হুম
এ তখন আমাকে ফোন করে, ফোন করিয়ে আমাকে বলে কি অমুকের নাম্বার দিয়ে একটু ট্রাই করি দেখো তো মামি। তখন আমি ওকে হেল্প করার জন্যে যতটুকু হ্যাঁ করছি।
হেল্প করা করেছো। হুম।
করার পরে এখন ও আমার পেছনে পড়ে গেছে, ও আমার প্রেমে পড়ে গেছে।
এর সাথে কতদিনের সম্পর্ক আপনার?
দাদা একটু দাদা একটু
আড়াই বছর,
আড়াই বছর।
একটু পরে এক জায়গায় ঢুকছি তো খবরের
হ্যাঁ
তো এখন
জন্য, একটু পরে করব।
আড়াই বছর থেকে আমার বরকে ডিভোর্স দেওয়ার জন্যে আমাকে টাকা পয়সা সব কিছু দিছে, সব কিছু আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা, যাচ্ছি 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 যাচ্ছি। হুম
আমার ডিভোর্স
এখন কি উদ্দেশ্যে আসা এখানে?
এখন উদ্দেশ্য এটাই, আমাকে কথা দিতেছে, ওর স্টাফরা ওকে বুঝাইতেছে, আমাদের আমার সাথে আমার সংসার ভাঙলো, এত কিছু করলো, সব ব্যাপারে আমাকে বাধা দিছে, কোথাও কাজ করতেও দেয় নাই যে আমি একটা কাজ করি বাচ্চাটাকে খাওয়াবো আমি থাকবো।
হুম।
এদিকে আবার পাড়া প্রতিবেশী আমার শত্রু।
এখন তুমি এখানে কেন?
মানে তোমার
এখন আমার উদ্দেশ্য ও আমাকে না জানিয়ে বাড়িতে লোক আনতেছে, বিয়ের ইয়ে টিয়ে করতেছে।
হুম
আমি এখন বাধ্য হয়েছি, ও সকালবেলা আমাকে ফোন করছে, ও কোথায় কি করে না করে বিয়ে সব কিছু আমাকে জানায়।
হুম।
এমনকি কালকে আমাকে হেডফোন দিছে দুর্গা পুজোর সময় আমাকে।
মানে তুমি এখানে আসছো কিসের জন্য, কি কারণ?
বিয়ে করবি?
আমি উদ্দেশ্যে আসছি ওর সাথে সংসার করার জন্য।
হুম।
আমাকে আমার সাথে
মানে ওকে বিয়ে করবে,
হ্যাঁ
এতদিন এত কিছু করলো, আমার সংসার ভাঙলো,
মানে ওকে বিয়ে করার জন্য আসছো তুমি,
হ্যাঁ
হ্যাঁ আমাকে বিয়ে করছে এবং আমি
কিন্তু তোমার তো আগে বিয়ে হয়েছে, কি করে
হ্যাঁ
হ্যাঁ আমি আমাকে
এখানে বিয়ে করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
ও বিয়ে করছে তো, আমার ডিভোর্সের কাগজ টাগজ সব সব কমপ্লিট হয়ে গেছে।
মানে এও এও বিয়ে করছে আপনাকে?
হ্যাঁ এও আমাকে বিয়ে করছে,
কত কতদিন?
আপনাকে আপনার সঙ্গে রেজিস্ট্রি হয়েছে? রেজিস্ট্রি হয়েছে?
না,
রেজিস্ট্রি আমাকে করে নাই, রেজিস্ট্রি করে আমাকে নিয়ে যাবে, কিন্তু এর আগে আমাকে ছলনা করি এখন অন্য মেয়েকে
আচ্ছা,
এই যে
কোথায় বিয়ে করেছে আপনাকে?
ইয়া মহিষমুড়িতে বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরে বিয়ে করেছে।
হ্যাঁ ওর
কোন ব্রাহ্মণ, নাম কি ব্রাহ্মণের
হ্যাঁ
ব্রাহ্মণ ওখানকারই লোক, মানে ওই পাশে
হ্যাঁ
নাম জানো?
পাশেই বাড়ি, নাম জানি না, মানে লাগালাগি বাড়ি মন্দিরের,
মন্দিরটার নাম কি?
দাঁড়া, ওই দিকে চুপ করে তুই দাঁড়াও।
মন্দিরটার নাম কি?
বিষ্ণু মন্দির, পুরানা বিষ্ণু মন্দির।
বিষ্ণু মন্দির, ওখানে বিয়ে করেছে।
হ্যাঁ ওর আমার জয়েন্ট ফটো আছে।
হুম। আচ্ছা
মানে
আপনার যে প্রথম স্বামী আছে তাকে কি ডিভোর্স দিয়েছেন আপনি?
হ্যাঁ ডিভোর্স টিভোর্স আমি সব অ্যাপ্লাই করছি, কাগজটা আমার এখন কোর্ট বন্ধ আছে, কোর্ট খুললে আমার কাগজটা হাতে আসি যাবে।
আচ্ছা,
এখন এর মধ্যে ইয়ে এ আমার সাথে মানে সরলতার,
তো ও যদি আপনাকে বিয়ে না করে এই মুহূর্তে, এ যদি বিয়ে না করে কি করবে?
তাহলে আমি সুইসাইড করতে বাধ্য হব।
মানে
এখানেই থাকবে?
হ্যাঁ আমি সুইসাইড করতে বাধ্য। ও আমার ও আমাকে বিয়ে যদি না করে আমাকে ও নিজের হাতে মারুক, আমি মানিয়ে নিব। আমার জীবন শেষ, আমি জীবন নিয়ে আর ভরসা করি না। আমার একটা মেয়ে আছে, আমার নাম মাম্পি বর্মন, ভালো নাম মায়ারানী বর্মন, বাড়ি আমার পাশেই।
তোমার নাম কি বলো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মানে যার বাড়িতে।
এই নাম কি? যার বাড়িতে আসছো
যার বাড়িতে আসি, যার উদ্দেশ্যে আসছি, যে ছেলের জন্য, তার নাম বিশপ বিশপ রায় বসুনিয়া।
তার নাম
হ্যাঁ মায়ের নাম হচ্ছে গীতা রায় বসুনিয়া, বাবার নাম প্রদীপ রায় বসুনিয়া।
বিশ্বপ্রসাদ বসুনিয়া। ওকে, thank.